Good morning friends, আজকের হচ্ছে আমাদের থাইল্যান্ড ট্রিপের লাস্ট ডে। ক্রাবিতেও আমাদের আজকের লাস্ট ডে। আমরা ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল নয়, এখন ঘড়িতে 8:30 মতো বাজে। আমরা এখন রেডি হয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে সিটি ট্যুর করব। 10টা নাগাদ আমাদের গাড়ি আসবে, সিটি ট্যুর করব। আর 5টা নাগাদ আমাদের ফ্লাইট রয়েছে কলকাতার জন্য। তো আমরা এবারও ভায়া ব্যাংকক হয়েই যাব। তো আগে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা করে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তাহলে সঙ্গে থাকো। আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী কী আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। গতকাল যা যা ছিল তাই তাই আজকেরও আছে মনে হয়। তো চলো, যদি একই মেনু থাকে তাহলে দেখাবো যে আমি কি কি খাচ্ছি। তাহলে চলো সঙ্গে থাকো।
এখানে প্রচুর আইটেম রয়েছে বুফেতে, কিছু কিছু আইটেম তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে ফ্রেঞ্চ টোস্ট আর প্যান কেক, এরপর একটা লাইভ কাউন্টারে এগের বিভিন্ন আইটেম ওরা করে দিচ্ছিল। এখানে রয়েছে ভেজ ফ্রায়েড রাইস আর ভেজ কারি টাইপের কিছু, আর এখানে রয়েছে ব্রেড, এখানে এগ পোচ করে রাখা রয়েছে। এছাড়াও গরম গরম চাইলে ওরা লাইভ কাউন্টারে করে দিচ্ছিল। এখানে রয়েছে চিকেন সসেস, বেকন, এরপরে রয়েছে এখানে চিকেন স্টু, চিকেনের একটা কারি, স্টিম রাইস, বিভিন্ন ধরনের স্যালাড, এখানে বাটার, জ্যাম, সল্ট সবই রাখা ছিল। এখানে ব্রেডের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। ব্রেডগুলো কিন্তু খেতে দুর্দান্ত। এখানে চকোস, মিল্ক, তারপরে বিভিন্ন ধরনের জুস রয়েছে। এখানে দু ধরনের কার্ড রয়েছে, চাটনি রয়েছে, ফ্রেশ ফ্রুটস রয়েছে। এখানকার ফ্রুটসগুলো কিন্তু খেতে দুর্দান্ত। আমি কিছু কিছু আইটেম নিয়ে এসেছি, এছাড়াও প্রচুর আইটেম ছিল, বিরিয়ানি ছিল, টি কফি ছিল। তো আমার কিন্তু খাবারগুলো বেশ ভালো লেগেছে। জোজো এখানে খাচ্ছে, তাহলে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ব্রেকফাস্ট করে চলে এলাম, আর প্রচণ্ড গরম লাগছিল বলে আমি জামাটাও চেঞ্জ করে নিয়েছি। এই কয়দিন কিন্তু ওয়েদার বেশ ভালো ছিল, এখন রোদ্দুর উঠেছে বলে একটু গরম লাগছে, কিন্তু বিকেলের পর থেকে ওয়েদার এখানকার বেশ ভালো, বেশ আরামদায়ক ওয়েদার। তো যাই হোক, এখন চেক আউট করে আমরা সিটি ট্যুর করতে বেরিয়ে যাব।
গাড়ি অলরেডি চলে এসছে, 10টা 15 মতো বাজে। খুব ভালো কাটলো এই কদিন, তো বেশ ভালো লাগলো এই থাইল্যান্ড ট্রিপটা আমার। বিশেষ করে ফুকেট আর ক্রাবি জায়গাটা অসাধারণ লেগেছে। চলো এবার বেরিয়ে যাই।
চলে যাওয়ার আগে ক্রাবির হোটেল দিওয়ানা প্লাজার রিসেপশন এরিয়াটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, কারণ এই রিসেপশন এরিয়াটা এত সুন্দরভাবে ডেকোরেট করা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করে নিই। গতকাল যখন আমরা এই হোটেলের ভিডিওটা শেয়ার করেছিলাম তখন কিন্তু এই হোটেলের রিসেপশন এরিয়াটা ভালোভাবে তোমাদের দেখানো হয়নি। এই যে বসার জায়গাটা, এটা পুরো জেলখানা টাইপের করা রয়েছে। যাই হোক, আমাদের গাড়ি চলে এসছে। আজকেরই আমরা ক্রাবি থেকে চলে যাব ফ্লাইট ধরে ব্যাংককে, তারপর ব্যাংকক থেকে রাত্রিবেলা আমাদের ফ্লাইট রয়েছে কলকাতার। তো লাগেজও চলে এসছে, লাগেজগুলো এক এক করে গাড়িতে তোলা হচ্ছে। আর এটা হচ্ছে হোটেল দিওয়ানা প্লাজার বাইরের এরিয়াটা। দেখো বিশাল কিন্তু জায়গা নিয়ে এই হোটেলটা রয়েছে। আমরা থাইল্যান্ড ট্রিপে যে যে হোটেলে ছিলাম এই কয়দিন সব কিছু কিন্তু থমাস কুক আমাদের ঠিক করে দিয়েছিল, প্লাস এই গাড়িটাও ওরা দিয়েছিল। প্রত্যেকটা হোটেল এবং গাড়ি, এছাড়া ওরা যে যে জায়গায় আমাদের ঘুরিয়েছে সব কিছু কিন্তু আমাদের বেস্ট লেগেছে। আমি কিন্তু থমাস কুকের কাছ থেকে কোনো টাকা পাইনি, আমি কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাওয়ার আগে গাড়িটাও একবার দেখিয়ে দিলাম, কারণ এই গাড়িটা কিছুক্ষণ পরেই আমরা ছেড়ে দেব। বেশ কমফোর্টেবল ছিল এবং বেশ ভালো লেগেছে এই গাড়িটা করে জার্নি করে। আর এটা হচ্ছে ক্রাবির রাস্তাঘাট। এখন আমরা যাচ্ছি সিটি ট্যুর করতে। আর ক্রাবিতে কিন্তু ছোট্ট ছোট্ট দূরে দেখতে পাচ্ছ পাহাড় রয়েছে, পুরো ক্রাবি সিটিটা ছোট ছোট পাহাড়ে ঘেরা। খুব সুন্দর লেগেছে আমার। ফুকেটের থেকেও ক্রাবি জায়গাটা অসাধারণ সুন্দর। ফার্স্টেই আমাদের সঙ্গে যিনি গাইড ছিলেন তিনি একটা সুভিনিয়ার শপে আমাদের নিয়ে আসেন। পুরো থাইল্যান্ড ট্রিপে আমরা কোথাও কোনো কিছু শপিং করিনি, তাই ভাবছি যে এখান থেকে টুকিটাকি যদি কিছু জিনিস পাই তাহলে কেনাকাটি করে নেব। এই সোভেনিয়ার শপটা বিশাল বড় ছিল। এখানে যেমন আচার, মশলাপাতি, পাঁপড়, বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল, তেমনি জামা কাপড়, জুতো, ব্যাগ, এছাড়া সাবান, মোমবাতি, পেন্সিল বক্স, ছোট ছোট পাউচ, অনেক অনেক ধরনের আইটেম ছিল।
এই জায়গাটা ঘুরতে ঘুরতেই আমাদের 1-1.5 ঘন্টা মতো টাইম চলে গেছিল। তারপর আমরা কিছু মোমবাতি এবং সাবান এখান থেকে কিনেছি। তবে থাইল্যান্ডের প্রাইসে আমাদের একটু প্রাইসটা বেশিই লেগেছে। এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিচে পরার জন্য পারফেক্ট। কিন্তু যেহেতু আজকের আমাদের লাস্ট দিন, তাই এগুলো আর আমরা কেনাকাটি করিনি। এবার চলে এসেছি ক্রাবির বিখ্যাত টাইগার কেভ টেম্পেলে। এই টেম্পেলের সম্বন্ধে কিছু কিছু কথা পুরাণে লেখা আছে। কেউ কেউ বলেন যে এক সন্ন্যাসী এখানে বসে ধ্যান করছিলেন এবং তার চারিপাশে বাঘেদের ঘুরতে দেখা গিয়েছিল। আবার কেউ কেউ বলেন একটা বিশাল আকৃতির বাঘ এখানে ছিল, তার থাবার ছাপও নাকি এখানে রয়েছে। সত্যি মিথ্যা জানি না, তবে এখানকার লোকেরা কিন্তু বাঘকে ভগবানের মতো মনে করে থাকে এবং বাঘ যেখানে ছিল সেই জায়গাটাকেও খুব ভক্তি ভরে পুজো করে থাকেন। তো সব কিছুই তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ চারিদিকটা খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা, আর চারিদিকে কিন্তু বাঘের নানান রকমের স্ট্যাচুও করা রয়েছে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আমিও চারিপাশটা দেখি আর তোমাদেরও দেখাই। এটা হচ্ছে এন্ট্রান্স গেট। তো চলো ভেতরে যাওয়া যাক।
এই যে জায়গাটা, এই জায়গাটাতেই বাঘটা থাকতো। বাঘটাকে ভগবানের মতো সবাই পুজো করে। আর এখানে দেখো অনেক টাকাও দিয়ে গেছে। আর এই যে বুদ্ধ মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু অনেকে মানসিক করে তারপর এখানে এসে রেখে দিয়ে যায়। তাই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু মূর্তি রয়েছে এখানে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মূর্তি এখানে রাখা রয়েছে। এই যে গ্রিন কালারের মূর্তিটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের তো টাইগার কেভ টেম্পল ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। এরপর আমরা চলে এসেছি একটা শপিং মলে। যেহেতু আমাদের হাতে এখন অনেকটা টাইম রয়েছে, তাই ভাবলাম যে এই শপিং মলটাও একটু ঘুরে দেখি। সোভেনিয়ার শপ থেকে তো টুকিটাকি জিনিস কিনেছি, কিন্তু এই যে জামা, ব্যাগ এইসব কিছুই কেনা হয়নি। তাই এই শপিং মলটায় এলাম। সবাই বলল যে এই শপিং মলটা নাকি অনেকটাই সস্তা দামের দিক থেকে। তো রিতুন একটা জামা পরে দেখছে। এই জামাগুলো কিন্তু 100 ভাট করে ওরা চাইছিল। এটা শপিং মলের ঠিক বাইরে যে দোকানগুলো থাকে সেই দোকানগুলো। আর
1490।
এগুলো কি জিনিস? এগুলো কি?
এগুলো চুল, চুল।
না না, এগুলো
What are this?
20 ভাট করে।
Contact lens. আচ্ছা,
কন্টাক্ট লেন্সও পাওয়া যাচ্ছে।
আরে এগুলো তো পাওয়ার ছাড়া।
ওয়াও, এই জুতোটা হেভি। কত করে?
জুতোগুলো কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের, যদিও কিনিনি। শরীর একটা ক্রক্সের জুতো কিনেছিল এখান থেকে। তো জুতোগুলো ভ্যারাইটিস ডিজাইনের আর খুব সুন্দর দেখতে, খুব একটা বেশি কিন্তু দাম ছিল না। এই যে 100 ভাট করে এই জুতোগুলো বলছিল ওরা, ম্যাক্সিমাম 100-200 ভাটের মধ্যেই কিন্তু জুতোর প্রাইস ছিল। দেখো এই জুতোগুলো একটু প্রাইস বেশি ছিল, 250 ভাট করে। তো অসাধারণ সুন্দর ছিল জুতোগুলো, এক একটা এক এক রকম। তো আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম, কিন্তু টেকসই কীরকম হবে সেটা তো বুঝতে পারছিলাম না, তাই নিইনি। ব্যাগগুলো আমার খুব ভালো লেগেছে, 50% করে সেলও চলছিল। তো এখান থেকে একটা ব্যাগ আমার তো খুব পছন্দ হয়েছে, তাই ভাবছি যে একটা ব্যাগই এখান থেকে কিনে নেব। আর দেখো ব্র্যান্ডেড জামা কাপড়ও কিন্তু এখানে ছিল।
সেগুলোর 50%, 20%, 15% এইরকম ডিসকাউন্ট ছিল। আর এই যে জুতোগুলো, এগুলোর দাম একটু বেশি, তবে এগুলোও কিন্তু 10%, 20% করে ডিসকাউন্ট ওরা দিচ্ছিল। তো আমি এখান থেকে লাস্টে একটা ব্যাগই কিনে নিয়েছি। তো ব্যাগটার প্রাইস পড়েছিল আমাদের ইন্ডিয়ান রুপিসে 1250 রুপিস। তো ব্যাগটা বেশ সুন্দর ছিল। এই যে দেখো, কেনা আমার হয়ে গেছে। এবারে আমরা আরেকটু ঘুরে তারপর গাড়ির দিকে যাব, কারণ প্রায় 2 ঘন্টা এখানে আমরা কাটিয়ে দিয়েছি। এই সুটকেসগুলো বেশ ভালো লেগেছিল, কিন্তু যেহেতু আমাদের লাগেজ অনেক হয়ে গেছে তাই আর এগুলো কেনার কথা আর ভাবিনি। কালারগুলো কিন্তু দুর্দান্ত লেগেছে, বিশেষ করে এই ইয়েলো কালারের সুটকেসটা অসাধারণ লেগেছে। সারাদিন প্রচুর ঘোরাঘুরি করবার পর বিকেলবেলা আমরা ক্রাবি এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এখনও আমাদের হাতে 1-2 ঘন্টা মতো টাইম রয়েছে, কারণ আমাদের ফ্লাইট লেট করছে তাই। তো আমরা এখান থেকে ফার্স্টে যাব ব্যাংককে, ওখানে 2-3 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। তারপর রাত 10টার সময় আমাদের ফ্লাইট আছে, আমরা রাত 12টা নাগাদ আমরা কলকাতায় গিয়ে পৌঁছাবো। তো আজকে তো বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, তাই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এই কদিন দারুণ এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক করতে একদম ভুলো না। তাহলে আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের মতো বাই বাই।